মদিনা যাওয়ার পথে গরম গরম পেঁয়াজু ভাজা দেখলাম ভীষণ বাতাসের মধ্যে। মক্কা ছেড়ে মদিনায় চলার পথে দেখতে পেলাম পাহাড় আর পাহাড়। এটা দেখে ভাবলাম যে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে তার সাহাবীদেরকে নিয়ে এই পথ দিয়ে পার হয়েছেন, আর আমরা সেই পথ দিয়ে কত কত সুখে পিচ ঢালাই রোড, তারপরে এসির ভিতরে বসে খুব অল্প সময়ে চলে যাই, তাই না? ভাবতেই অবাক লাগে। আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেক সময় পর গাড়িটা একটু রেস্ট নিয়েছিল, এখানে যাত্রীরা নেমেছিল, তারপরে যার যার চয়েস অনুযায়ী এখান থেকে কিছু হালকা খাবার কেনাকাটা করা হয়েছে। আমরাও তার মধ্যে কেনাকাটা করে নিলাম। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টাচ করবেন যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশেষে আমরা এখানে দেখতে পেলাম গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে, তারপরে গরম গরম জিলাপি, সমুচা। আমরা এখান থেকে জিলাপি, সমুচা, গরম গরম পেঁয়াজু নিয়ে নিলাম। এত বাতাস, প্রচণ্ড বাতাসের মধ্যে এখানে পেঁয়াজু ভাজছিল, আর সেটা আমার কাছে দেখে খুবই ভালো লাগছিল। যাই হোক, তারপরে আমরা এখান থেকে কেনাকাটা শেষ করে আবার গাড়িতে উঠে বসলাম। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমরা যখন গাড়িতে উঠেছিলাম ফার্স্ট টাইম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিল ইথিওপিয়ান তিনজন। এরা এত কথা বলতেছিল গাড়ির ভিতরে জোরে জোরে, সবাই তাদেরকে মানা করতেছিল, কিন্তু তাদের মানে তারা কারো কথাই মানতেছিল না। যাই হোক, আবারও গাড়ি রওনা দিয়েছে মদিনার উদ্দেশ্যে। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা মদিনা পৌঁছে গিয়েছি। ফার্স্টে বলি আমাদের চোখে আলহামদুলিল্লাহ হেরামের যেই মিনার সেটা আমাদের চোখে পড়ে এবং এখান থেকে আমরা গাড়ি নিয়ে হোটেলে চলে যাই। হোটেলটা খুবই কাছে ছিল, মোজায়া মল এই জায়গাটার নাম। যারা মদিনায় থাকেন তারা অবশ্যই চিনেন। এরপর রাতেই আমরা বের হয়েছিলাম, এটা হচ্ছে বেলাল মসজিদ। আমরা এখানে কেনাকাটা করেছি। তারপরের দিন আমরা জুম্মার নামাজ পড়ার জন্য হেরামে চলে যাই। সোনার মদিনা, প্রাণের মদিনা, যেখানে শায়িত আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে এসে দেখতে পেলাম বিভিন্ন মানুষ ফটোশ্যুট করতেছিল। আর আমরা যখন এসেছিলাম তখন এগারোটা বাজে, আমরা কিন্তু ভিতরে ঢুকতে পারিনি। এগারোটা বাজে মাশাআল্লাহ, তারপর আমরা ভিতরে ঢুকতে পারিনি। আর এখানে সব কিছুই পাওয়া যায় মাশাআল্লাহ। আর মনটা অনেক শীতল হয়ে গিয়েছে। আর ভাবতেছি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই শুয়ে আছেন, আর আল্লাহ পাক আমাকে এখানে কবুল করে নিয়েছেন, দেখার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি প্রথমবার।
আর আমার হাজব্যান্ড এর আগেও এসে গিয়েছিল। এরপর আমরা এখানে এসে আজানের ধ্বনি শুনতে পাই, মাশাআল্লাহ। তারপরে আলহামদুলিল্লাহ আমরা এখানে জামাতের সহিত নামাজ পড়লাম। আর নামাজ শেষে যে যার মতো করে চলে যাচ্ছে। তো আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আমাকে এখানে দেখার সুযোগ করে দিয়েছেন, নামাজ পড়ার তৌফিক দান করে দিয়েছেন। এখান থেকে আসলেই যে আসবে সেই বুঝতে পারবে, যেতে মন চায় না। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে রাতের মদিনা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সবাই ভালো।